আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বর্ধমান পুরসভার উদ্যোগে ভবঘুরেদের জন্য পঞ্চাশ বেডের আধুনিক তিনতলা ভবন। বর্ধমান পৌর এলাকার বেশ কয়েকটি জায়গায় সার্ভে করে পাওয়া গিয়েছিল একাত্তর জন ভবঘুরে তথা গৃহহীনকে। কিন্তু লাগাতার চেষ্টা করেও তাদের কার্যত প্রায় তিনতারা হোটেলের মতো সুবিধাযুক্ত সেল্টার ফর আরবান হোমলেসে রাখা যাচ্ছে না, যা নিয়ে রীতিমতো চিন্তিত এখন বর্ধমান পৌর কর্তৃপক্ষ তথা এসইউএইচের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তাপস মাকড়ের। তিনি জানিয়েছেন,
এটা মূলত shelter for urban homeless S U H. এটি পঞ্চাশটা বেডের, পঞ্চাশ জন থাকতে পারবে এরকম ব্যবস্থা করা আছে। প্রত্যেক জনের জন্য খাট, আলাদা আলমারি, তাদের বিছানাপত্র সব কিছু শীতের সময় যাতে থাকবে সেই সব সব জিনিস তাদেরকে দেওয়া হবে। তারা খাবারের জন্য যেহেতু থালা, বাটি, গ্লাস যেগুলো লাগবে সেগুলো প্রত্যেক জনের জন্য, প্রত্যেক চার পাঁচজন মতো প্রত্যেক ফ্লোরে একটা করে টয়লেট আছে। মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা, প্রতিবন্ধীদের জন্য বিশেষ টয়লেটেরও ব্যবস্থা করা আছে। এখানে আমাদের যেটা বলা আছে রাজ্যের গাইডলাইন অনুযায়ী, সেখানে হচ্ছে এখানকার লোকেদের পাঁচ পাঁচ মানে পাঁচ শতাংশ মতো, পাঁচজন, আমরা পাঁচজন করে নিয়েছি, ওটাকে দশ শতাংশের কাছাকাছি করে নিয়েছি। যেখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে তাদের দুবেলা থাকা খাওয়ার খাওয়ার ব্যবস্থাটাও করেছি। এই প্রকল্পে খাওয়াটা সেই অর্থে নেই কো এসইউএইচ প্রকল্পে, কিন্তু আমরা যেহেতু রাজ্য সরকারের প্রকল্প মা ক্যান্টিন চালাই, আমাদের তিনকোনিয়ার মা ক্যান্টিনটাকে এটার সাথে ট্যাগ করে দিয়েছি এবং দিনের বেলার খাবার আমরা এখান থেকে সরবরাহ করছি। এবং যারা মানে ডিসেবল টাইপ, ডিসেবল নয় ঠিক, মানে ধরুন বার্ধক্যজনিত কারণে আর অন্য কোথাও যেয়ে উঠতে পারছেন না, তাদের রাত্রিকালীন খাবার ব্যবস্থাও আমরা করব। এখান থেকে আমরা হেলথ চেক আপের বছরে মাসে একবার করে হেলথ চেক আপের ব্যবস্থা করা হবে এবং অ্যাজ অ্যান্ড when required, যে মানে যখনই যাদের প্রয়োজন হবে আমাদের সামনেই যে হেলথ সেন্টারটা রয়েছে সেখানে চিকিৎসার ব্যবস্থাও করা হবে।
একটা অ্যাসেসমেন্ট তো হয়েছে বর্ধমান পৌর এলাকাতে যে মোটামুটি কত ভবঘুরে
হ্যাঁ, আমরা এটা কন্টিনিউয়াস প্রসেস হবে। আমরা একদিন রাত্রে বেরিয়ে যে জায়গাগুলো থাকতে পারে গৃহহীনরা সেটার পরিসংখ্যান যা পেয়েছি আমরা, সেটা একাত্তর জন মতো সংখ্যা পেয়েছি, একাত্তর জন মতো পেয়েছি যারা বাইরে থাকে। মেজরিটিটাই স্টেশন এলাকায়, কিছু নতুনগঞ্জের কাছে পেয়েছি এবং কিছু কিছু লোককে আমরা পেয়েছি এই বীরহাটার কাছে, কিন্তু বীরহাটার বেশিরভাগ জনারই বাড়ি রয়েছে ওখানে, সেটা কিছু জনের বাইরে বাড়ি এরকম পেয়েছি আমরা।
বিরাট।
কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে মানুষের বাইরে ঘর থাকলেও তাদের অসুবিধা যেটা, সেটা হচ্ছে যে তারা কিন্তু আমাদের এসইউএইচে এত সুবিধা থাকা সত্ত্বেও তারা নিজস্ব জায়গা থেকে উঠে আসতে চাইছে। আমাদের কেয়ার গিভাররা রয়েছেন এবং একজন কোঅর্ডিনেটর রয়েছেন এবং আমাদের এনইউএলএম এর স্টাফেরা রয়েছেন। কন্টিনিউয়াস চেষ্টা করে যাচ্ছি যাতে আমরা এখানে তাদেরকে সুবিধা দিতে পারি।
কতদিন চালু হয়েছে?
এটি চালু হয়েছে, আমরা ভোটের আগে আগেই মাননীয় মুখ্যমন্ত্রী এটার উদ্বোধন করেছিলেন। আমাদের বেশ কিছু অসুবিধার জন্য তখন আমরা চালু করে উঠতে পারিনি। আমরা ফোরটিন্থ আগস্টের রাত্রি থেকে এটা আমরা চালু করেছি, ফোরটিন্থ আগস্ট রাত্রি থেকে চালু করেছি। এখন সাত আটজন নজন মতো করে বেনিফিশিয়ারি আসছেন, থাকছেন, আবার চলে যাচ্ছেন সকালবেলায়। পুরো পার্মানেন্টভাবে তো তাদের তো রুজি রোজগারের ব্যবস্থা এখনও অবধি করতে পারেনি। তো পঞ্চাশ জন মতো যদি পার্মানেন্টভাবে থাকে, তাদের লাইভলিহুডের অপরচুনিটি ক্রিয়েট করারও সম্ভাবনা আমরা আমাদের এখানে প্রকল্প থেকে করব।
তাপসবাবু জানিয়েছেন, শুধু এটাই নয়, পঞ্চাশ জন করে থাকলে তখন তাদের কর্মসংস্থানেরও ব্যবস্থা করা হবে।
হ্যাঁ, আপনার আপনি কোথায় থাকতেন আগে?
হ্যাঁ,
আপনি কোথায় থাকতেন আগে?
আমি গ্রামে একটা ভাঙা বাড়িতে থাকতাম, বারান্দায়, ঘরে থাকার ব্যবস্থা ছিল না, সাপে ভর্তি, বনে ভর্তি। আর এখানে একজনের বাড়ি, মানে আমার নিজেরই আত্মীয় বাড়িতে গ্যারেজ ঘরে থাকতাম, যেটা বর্ষাকালে থাকা যায় না, এরকম একটা পজিশনে থাকতাম, পৌরসভার এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা, সেখান থেকে কবে এখানে এলেন?
আমি বৃহস্পতিবারে যোগাযোগ করেছি, উনি শনিবারে আসতে বলেছেন, সেদিনই অ্যাডমিশান নিয়েছি, সেদিন থেকেই আমি এখানে জয়েন করেছি।
আচ্ছা, এখানে থাকেন।
হ্যাঁ,
কিরকম লাগছে থাকতে পেরে এখানে?
এটা প্রথমে আমার বলা দরকার যে এই সমস্ত প্রতিষ্ঠানে যারা অর্গানাইজার, তাদের প্রথমেই আমি হার্দিক অভিনন্দন জানাই, কেন এরকম প্রতিষ্ঠান আরও হওয়া দরকার।
এখানে পরিষেবা কেমন?
আর এখানে যা যেনারা পরিচালনা করছেন বা ম্যানেজমেন্ট করছেন, তাদের ব্যবহার কিন্তু আমি তিন দিনই যা পেয়েছি সেটা পোলাইট ব্যবহার, বাংলায় আর একটু বাড়িয়ে বলি যদি বলি, নম্র এবং সুমধুর ব্যবহার। আর এই প্রতিষ্ঠানে আমি প্রথম এসেছি, আমার মনে হচ্ছে এটা তো শুভ জন্মলগ্ন, জন্মলগ্ন শুভ, এরপর হামাগুড়ি দেবে, হুম, তারপর টলমলো পায়ে চলবে, তারপরে একদিন কিশোর, কিশোর থেকে যুবক, এইভাবেই যে কোনো একটা প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি হয়। আশা করবো এটাও এইভাবেই শ্রীবৃদ্ধি ঘটবে।
এখানে থাকতে পেরে কেমন লাগছে? কিরকম পরিষেবা পাচ্ছেন ভালো?
আমি ভালো, আমার কোনো সমস্যা হচ্ছে না। হুম, আমি তো দুদিন, হ্যাঁ, তার থেকে অনেক বেটার, ফার বেটার।
আগে যেমন আপনি কষ্টে থাকতেন, সেখানে সেই আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ কর্মকার।
আগে কোথায় থাকতেন?
আগে ওই গ্রামের বাড়িতে হলো গোপালপুরে, আর এখানে হলো ওই এক নম্বর ওয়ার্ড। গ্রামে তো সবসময় থাকা যায় না, শহরে আসতেই হয় মানুষকে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।